আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখো আজকেও তোমাদের জন্য একটা ভ্লগ নিয়ে চলে এলাম। তো আজকে হচ্ছে 26টা রমজান, মানে আজকে 27শে রমজানের রাত পড়বে। তো সবাইকে জানাই মুবারক, রমজান মুবারক। তো চলো আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো দুধ নিয়ে চলে এসেছে সকাল সকাল। তো দুধটা এখন আমি ঢেলে নিব। তো চলো সঙ্গে থাকো আর সারাদিন কী করে সেটা দেখতে থাকো।
তো এই দেখো বন্ধুরা, ঈদের জন্য দুধ জমা করতে শুরু করা হয়ে গেছে। তো আজকে তো 27। দুধগুলো দেখো মামুনি এখন ঢেলে নিচ্ছে একটা বড় জায়গাতে। দাঁড়াও শুনে দেখাচ্ছি। এই দেখো, ছাঁকনিতে ছেঁকে নেয় যদি কোনো লোমটোম থাকে, ওই জন্য। কি দেখবা তুমি? তো যাও উঠোনে যাও।
মাছ, এই যে মাছ,
মাছ নিয়ে এলো তো। এই দেখো, এই দেখো মাছ, বড় মাছ নয় আজকে ছোট মাছ।
তো দেখো বন্ধুরা এখন বাজছে হচ্ছে 4টে। তো আসরের নামাজ টামাজ পড়ে একটু বাজারে যাব, তার জন্য দেখো রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি বলতে বেরোচ্ছি এখন। তো আমার মামুনি আছে, তালা মারছে। আর দেখো আমার মেয়েকেও রেডি করে দিয়েছি। তো কেনাকাটা তো হয়ে গেছে, তোমরা দেখেছো কী কী কেনাকাটা করেছি। তো দু একটা কিছু বাকি আছে, ওই জন্য মামুনি বললো চল একটু নিয়ে আসি। আর মেয়ের জন্য কিছু মানে ওই পাউডার, ক্রিম, বডি লোশন এইগুলো সব শেষ হয়ে গেছে, তো সেগুলো ভাবছি যাই দিয়ে নিয়ে আসি। তো এই টাইমে বেরোলাম, কারণ বেশিক্ষণ সময় লাগবে না, এসে আবার ইফতার করতে হবে। তো দেখো আমাদের আম গাছটা দেখাচ্ছি, কত আম পড়েছে। আজকে তো একটু কম পড়েছে, মানে প্রতিদিন এত আম পড়ে যে কি বলবো, মানে দেখে আমারই মন খারাপ হয়ে যায়। মানে বিছানা হয়ে থাকে একদম আমাদের উঠোনটা পুরো আমে। তো আজকে একটু কম পড়েছে তাও। আর এই গাছের আমটাও আমাদের খুব টেস্টি খেতে। আর এই বাকি গাছগুলো আছে এগুলোতে অতটা মানে টেস্টি নয়, এই গাছের আমটা কিন্তু খুব টেস্টি। তো দেখো সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম যে কত আম পড়েছে আমাদের গাছের। তো চলো এখন যাওয়া যাক। আর তোমাদের দাদাভাই কিন্তু এখন দোকান চলে গেছে, ও দোকান গেল, তারপরে আমরা যাচ্ছি। তো চলো। আর এই দেখো এখানে কলের কাজ হচ্ছিলো বলে জায়গাটা এরকম হয়ে আছে। আর এই দেখো আমার মেয়ে আজকে হেঁটে হেঁটে যাচ্ছে, ও হাঁটতেই যায় না, বাইরে কোথাও গেলে ওকে কোলে করে নিয়ে যেতে হয়, কিন্তু আজকে খুব সুমতি হয়েছে দিয়ে হাঁটি হাঁটি করছে। তো ওকে বললাম আজকে হাঁটি হাঁটি করবা শোনা, তার জন্য দেখো হাঁটি হাঁটি করছে। আর এই দেখো তোমরা যদি মানে আমার বাড়িতে রামপুরহাট, তোমরা যারা যারা রামপুরহাটে আছো অবশ্যই চিনতে পারবে তো এই জায়গাটা কোথায়। তো যদি কেউ জানতে পারো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে এটা রামপুরহাটের কোন পাড়া। তার আগে কিন্তু আমি তোমাদেরকে বলছি না।
এই দেখো মনের আনন্দে কি ছুটছে, মানে ফাঁকা রাস্তা পেয়েছে তো, এই টাইমে রাস্তাতে কোনো লোকজন নেই, আর এই টাইমে লোকজন বেরোবেও না। যা মানে কি বলবো, সেই যেমন গরম একদম সেই আঁচের মতো হাওয়া বইছে, তো এই টাইমে কেউ বেরোতেও চাইবে না। তো আমার খুব হাসি পাচ্ছে যে আমার মেয়ে ওভাবে লাফিয়ে লাফিয়ে ছুটে ছুটে যাচ্ছে, সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছিলাম। আর ও মানে কি বলবো, এভাবে হাঁটি হাঁটি করতে একদমই চায় না। আজকে ওর কি মন হয়েছে বলে হাঁটছে, ছুটে ছুটে যাচ্ছে। তো আমি দেখলাম ভালোই হলো, ছুটতে ছুটতে রাস্তাটাও পার করে দেবে, কোলেও উঠতে চাইবে না। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি আমরা টোটোতে উঠে পড়েছি আর কামারপট্টি যাব এখন। তো কামারপট্টি দিয়ে তো টোটো মানে ভেতর দিয়ে ঢুকতেই চায় না, একদম কামারপট্টির ওইখানে নামিয়ে দিচ্ছে। তো চলো যাই এখন, দেখা যাক কতদূর যাচ্ছে টোটোটা। আর যারা রামপুরহাটে আছে অবশ্যই চিনতেই পারছো, রামপুরহাটের রাস্তাঘাট দেখে বুঝতেই পারছো তোমরা যে এটা রামপুরহাটের কোথায়। তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে যে এটা রামপুরহাটের কোথায়। তো চলো এখন যাওয়া যাক, তারপরে যতটা পারবো তোমাদের সঙ্গে অবশ্যই আমি ভিডিওটা শেয়ার করব।
কি আর কি।
আর এই দেখো রাস্তায় আস্তে আস্তে আখের রস দেখতে পেয়েছি, আর আমার মেয়ে আখের রসটা ভালোবাসে, আর আমরাও আখের রসটা ওকে খাওয়াই। আর আমরাও রোজা না থাকলে আমরাও কিন্তু খাই, কিন্তু আমরা এখন তো রোজা আছি, ওই জন্য আমরা খাবো না, কিন্তু মেয়েকে খাওয়াবো। আমার আখের রসটা খাওয়া এমনিতে খুব ভালো, আর আমার মেয়েও খুব পছন্দ করে। তো দেখো আমার মেয়ে আবার পয়সা বের করে দিচ্ছে আমাকে, বলছে আমার কাছে পয়সা আছে সেটা নাও। তো ওর কাছে মানে খুচরো পয়সাগুলো পকেটের মধ্যে ছিল, তাই আমি ওকে বলছিলাম কই দাও দেখি কত টাকা তোমার কাছে আছে। আর ও বাইরে বেরোলেই মানে ওর পকেটে ওকে পয়সা দিতেই হবে, মানে প্যান্ট জাতীয় কোনো ড্রেস পরলে বলবে আমাকে পয়সা দাও। তো চলো মেয়ে এখন খেয়ে নে আখের রসটা। তো ও বড় গ্লাসটা খেতে পারে না, ছোটো 10 টাকাওয়ালা গ্লাস ওইগুলোই খায়। তো চলো খেয়ে নে এখন। তো এই দেখো এখানে চলে এলাম প্রথমে কাপড়ের দোকান। তো একটা কাপড় বাকি ছিল কিনতে, সেটা কিনতে আমরা চলে এসেছি এখন। তো বেশিক্ষণ সময় আমাদের লাগবে না, জাস্ট কাপড়টা কিনবো আর বেরিয়ে চলে আসবো দোকান থেকে। আর এই দেখো বন্ধুরা কাপড় কিন্তু নেওয়া হয়ে গেছে। আর এটা হচ্ছে দোকান। তো দেখো কাপড়ের মানে বেশ ওইখানে অনেক ভালো ভালো কাপড়গুলো থাকে। তো আমাদেরও কাপড় হয়ে গেছে নেওয়া। কিসের কাপড় তোমাদেরকে সেটা বলছি, অবশ্যই বলবো। তো একজনকে কাপড় দেবো বলেছিল, তো সেই জন্য এটা নিতে এসেছিলো আমার মামুনি। আর দেখো নেওয়া হয়ে গেছে। তো চলো এখন বাড়ি যাই।
বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসা মোটামুটি আমাদের 10 থেকে 15 মিনিট হয়ে গেল। সময় হয়ে গেছে তোমার 5টা 26। এসে দেখো ফটাফট আমি আগে ইফতারটা রেডি করে নিলাম।
ইফতারে দেখো কিছু নয়, ইফতারে আছে হচ্ছে এই যে পেঁপে কেটে নিয়েছি, তরমুজ কেটে নিয়েছি, এখানে নিয়েছি 3টে রসগোল্লা, মানে আমার মেয়ের, আমার আর মায়ের। আর কলা আমিও খাবো না, মেয়েও খাবে না, মায়ের জন্য নিয়েছি। শসা কেটে নিয়েছি আর খেজুর। আর আজকে ঘুগনি টুগনি কিচ্ছু করিনি। দেখো আসার সময় রাস্তাতে কিনে নিয়েছিলাম চপ দুটো আর বেগুনি দুটো, তো এটা আমার লাগবে, না হলে কিন্তু আমার চলবেই না। আর এই দেখো এখানে দিয়ে দিয়েছি ডিম সেদ্ধ করতে। তো এই হলো ইফতার। তো ডিম সেদ্ধ হচ্ছে, চপ বেগুনি, আর এখানে আছে ফল, তো তোমরা দেখতে পেলে। তো ফলটা তো আমার একদমই পছন্দ নয়, ফল আমি নাড়ি না, একটা মিষ্টি খেয়ে খেজুর খেয়ে মুড়িটাই খাই, কারণ আমার ওই মুড়িটা বেশি ভালো লাগে, চপটপ একদম মানে চপটপ দিয়ে। ফল আমি একটুও পছন্দ করি না। তো চলো কী কী কিনলাম সেটা নেক্সট তোমাদেরকে ভিডিওতে দেখাবো, আজকে কিছু দেখাবো না, এটুকুই শুধু দেখলাম যে গেলাম বাজার বাস। তো ইনশাল্লাহ আবার তোমাদের সঙ্গে পরের যে নেক্সট আমি ভ্লগটা দেবো সেটাতে শেয়ার করবো যে আমি কী কী কিনে এনেছি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।